আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি ভালো আছেন, আপনাদের দোয়ায় তো ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে দেখাতে চলেছি আপনাদেরকে সেই গ্রামগঞ্জের যে দৃশ্য একটি, সেটা হচ্ছে আপনার বৃষ্টির জন্যে সারি সারিবদ্ধ হয়ে যে জারি গান কয়, সেই জারি গানের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই জারি গান গেয়ে যে চাল ওঠায়, আবার বিভিন্ন ক্ষেত্রে মানুষে আনন্দ ফুর্তি করার জন্য সবাই একসাথে পাকশাক করে মানুষকে খাবার দেয়, সেই সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এটা হচ্ছে গ্রাম গ্রামগঞ্জের ঐতিহ্য, সেটা হচ্ছে গ্রামগঞ্জের মধ্যে অ্যাভেলেবেল হয়ে থাকে। দর্শক, আমি দেখাতে চেষ্টা করব। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মহিলা, মেয়ে, ছেলে সকলে মিলে এখানে কিন্তু পাক শাক করছে। আমি কিন্তু সেই ছেলেদের দলটাকে দেখাচ্ছি না, এখন কিন্তু তারা বাজারে গেছে আরো ময় মশলা কেনার জন্য। আহ যাকে দেখতে পাচ্ছেন সেই পুরুষ, সেটা হচ্ছে বাবুর্চি। সেই বাবুর্চি কিন্তু এখানকার যত পাক শাক আছে সব পাক শাক করতেছে। দুই পাতিল বসানো হয়েছে, যে দুই পাতিল জুড়ে আপনার পাক শাক করবে। আহ বাড়ির যে মানুষ আছে ছোট বড় সকলে কিন্তু সেই খাবারটা খাবে আর কি, আনন্দ ফুর্তি করে। যখন মানুষের করতে চাল নিয়েছিল দর্শক, তখন কিন্তু তারা একটি গান গেয়েছিল, সেই গানটি কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম, তুলেছিলাম, কিন্তু আমার সেই গানটি কেটে গিয়েছে। সেই গান নাচতে নাচতে মানুষের উম ঘরের সামনে যায়, সেই গান গেয়ে গিয়ে মানুষের কাছে যায়, যাওয়ার পর কিন্তু মানুষের পানি দিয়ে ভিজিয়ে দেয়, সেটা হচ্ছে একটি আনন্দ ফুর্তি আর কি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পহেলা যে পাতিল বসানো হচ্ছে, সে পহেলা পাতিলের মধ্যে আবার নাড়াচাড়া দেওয়া হচ্ছে ময় মশলা দিয়ে। আমি সেটা তুলে ধরার চেষ্টা করলাম। এই এখানে কিন্তু দ্বিতীয় পর্বের মধ্যে এক পাতিল কিন্তু হয়ে গেছে প্রায়, তাই গরম পানো গরম পানি দিয়ে তার পরিমাণ মতো করে দেওয়া হচ্ছে। আহ এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষ এসেছে। আমাদের বাড়ির যে আশপাশের এলাকাগুলো আছে সেখান থেকেও মানুষ এসেছে। এখানে কিন্তু দুই পাতিলের মধ্যে আড়াইশো মানুষ খেতে পারবে সেই আশাবাদী ব্যক্ত করে এখানে কিন্তু পাক শাক করা হয়েছে। সে বাবুর্চি কিন্তু আইডিয়া দিয়েছিল যে এখানে আর দুই থেকে আড়াইশো মানুষ খেতে পারবে দর্শক। কিন্তু আজকে আপনাদের দাওয়াত রইল, আপনারা এসে পড়বেন, সেই আনন্দ উপভোগ করে নেবেন দর্শক। এখন দেখতে পাচ্ছেন সেই খিচুড়ি যাকে বলা হয়, সেই খিচুড়ি কিন্তু প্রায় হবার পথে, আহ প্রায় হয়ে গেছে। একটা পাতিল আগেই বসিয়ে রাখা হয়েছিল, উঠানো হয়েছিল, আর একটা পাতিল কিন্তু এখনো চুলার মধ্যেই আছে রয়েছে, সেটা কিন্তু নাড়াচাড়া দেওয়া হচ্ছে। হয়তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেটাও কিন্তু হয়ে যাবে দর্শক। তখন কিন্তু শুধু আপনারাই খেতে পারবেন। তো দর্শক, আহ আজকের যে অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানটা কিন্তু বৃষ্টির যে গান, সেই বৃষ্টির গান নিয়ে সেই বৃষ্টির গান নিয়ে আলাপ আলোচনা করা হয়েছিল। সেই বৃষ্টির গান হচ্ছে আপনার আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, এই এই আর কি। তো আমি সুর দিয়ে বললাম না তো দর্শক, আমি সুর দিয়ে অন্য একদিন বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ সিন্নি নিতে নিতে মানুষ এক এক পাতিল ফুরিয়ে ফেলেছে, আহ পাতিলের মধ্যে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এভাবেই মানুষ আসতেছে যেতেছে আসতেছে যেতেছে। এই যে মহিলা থেকে ছোট্ট মানুষ থেকে আবার পুরুষ মানুষ আহ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকম মানুষ এসেছে। এটা কিন্তু একটা আনন্দ উৎসব বলতে পারেন। সবাই হাতে হাতে নিয়ে চলে যাচ্ছে। আমাদের গণবসতির যে বাড়ি, সেই গণবসতির বাড়ির মধ্যে এটা করা হয় আর কি। এমনও জায়গা আছে যে এক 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 জায়গায় এক একটা বাড়ি, সেসব জায়গায় সেসব এলাকায় সেসব বাড়িতে এরকম করা হয় কিনা তা আমি জানি না দর্শক। আহ এটা কিন্তু আমাদের গণবসতি বাড়ি বলে এখানে কিন্তু প্রায় শত মানুষের ওলামেলা হয়, আহ তাই এটা জমে আর কি। অন্য অন্য জায়গার মধ্যে হয়তো হয়, কিন্তু এরকম হয় কিনা তা আমি জানি না। এটা দেখতে পাচ্ছেন এই একটি ঘরের মধ্যে, সেই ঘরটার মধ্যে কিন্তু জায়গা ছিল না, অনেক মানুষ ছিল। এই জিনিসটা যে ঘরের মধ্যে দেওয়া হচ্ছে, আপনারা সর্বপ্রথম দেখতে পেরেছিলেন যে এটা কিন্তু ঘরের বাহিরে দেওয়া হয়েছিল। তখন কিন্তু কিছু অংশ মানুষ বলল, আচ্ছা ঠিক আছে, সেটা আগে ঘরের ভিতর নিয়ে যাও তোমরা। ঘরের ভিতর নেওয়ার পরে দেখা গেছে যে যে ছোট্ট একটি ঘর, সেই ঘরটা কিন্তু আসলে মহিলাদের, ছোট্ট মেয়েদের, কিন্তু ছোট্ট ছেলেদের নিয়ে আহ ঘরটাই ভরে যাচ্ছে। তাই কিন্তু আবার ব্যর্থ হয়ে ঘর থেকে বাহির হয়ে গিয়েছিলাম দর্শক। তো দর্শক, আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে তুলে ধরলাম গ্রামগঞ্জের যে একটা ইতিহাস, সেইটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায়। তো গাইজ, বিদায় নেওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সবাই শেয়ার করে দিন। ধন্যবাদ সবাই।